শিশুরা যে সকল শারীরিক সমস্যায় ভোগে তার মধ্যে কৃমির সমস্যা অনেক বেশি দেখা যায়। কৃমি শিশুদের শারীরিক বিকাশকে সামগ্রিকভাবে বাধাগ্রস্ত করে। শিশুর কৃমি কেন হয়, কৃমি হলে বুঝবেন কিভাবে এবং তার প্রতিরোধের উপায় কী, এ নিয়ে আসছি আজকের এই বিশেষ পর্বে। তো ভিডিও শেষ পর্যন্ত সাথে থাকার অনুরোধ করছি। এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে নিন। তো দেরি না করে চলুন শুরু করা যাক। সবার প্রথমে জানব শিশুদের কৃমি কেন হয়। এর বিশেষ কয়েকটি কারণ হলো: ১. দূষিত জল খাওয়া। ২. বাজার থেকে আনা শাকসবজি, মাছ, মাংস ঠিকভাবে না ধুয়ে খেলে বা অর্ধসিদ্ধ খাবার খেলে কৃমি সংক্রমণ হতে পারে। ৩. দূষিত মাটিতে খেলাধুলা করলে। ৪. দুর্বল স্বাস্থ্যবিধিতে অভ্যস্ত থাকলে। ৫. বাজার থেকে আনা বিভিন্ন ধরনের ফলমূল ভালোভাবে না ধুয়ে খেলে। ৬. হাত ভালোভাবে না ধোয়া এবং ৭. জুতোর ব্যবহার না করা। এর বাইরে আরও অনেক কারণ থাকতে পারে, তবে মোটামুটি এই কয়েকটি কারণে শিশুরা কৃমিতে আক্রান্ত বেশি হয়ে থাকে। এখন আলোচনা করব শিশুর কৃমি হয়েছে সেটা কিভাবে বুঝবেন। এর বিশেষ কয়েকটি লক্ষণ বা উপসর্গ রয়েছে। ১. বেশিরভাগ শিশুদের খাবারের রুচি কমে যায়, একদমই খেতে চায় না, খাওয়ালেও মুখ থেকে তা বার করে দেয়। ২. দিন দিন শিশুর ওজন ক্রমশ কমে যেতে থাকে। ৩. শিশুর শুকনো কাশি হতে পারে। ৪. বদহজম হতে পারে, এ কারণে পেট ফুলে যায়, যেন মনে হয় পেটে ফাঁপ ধরে আছে। ৫. খাবার হজম না হওয়াতে ঘন ঘন পাতলা পায়খানা হতে পারে, পায়খানার সঙ্গে রক্ত যেতে পারে। ৬. কৃমির কারণে শিশুর দেহে রক্ত স্বল্পতা দেখা দেয়, আর এজন্য শিশুর শরীর ফ্যাকাশে হয়ে যায়। ৭. পেটে হালকা ব্যথা হতে পারে। ৮. বমি হতে পারে বা বমি বমি ভাব থাকতে পারে। ৯. বারবার মলদ্বারে হাত দেয়, কারণ কৃমির জন্য মলদ্বারে চুলকানি হতে পারে, আর চুলকানির কারণে শিশুর ঘুমও কমে যেতে পারে। ১০. একটু ভালোভাবে লক্ষ্য করলে শিশুর মলত্যাগের সময় কৃমি দেখা দিতে পারে। ১১. কৃমির কারণে বাচ্চার শারীরিক দুর্বলতা দেখা দিতে পারে, আর তাই বাচ্চার পড়াশোনা বা খেলাধুলার প্রতি আগ্রহ কমে যেতে পারে। এবং ১২. মেয়ে বাচ্চাদের প্রস্রাবে ইনফেকশান হতে পারে। এখন আলোচনা করব এর প্রতিরোধের উপায় কী বা কৃমির সংক্রমণ এড়াতে কী কী ব্যবস্থা নেবেন। সবার প্রথমে একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ অবশ্যই নেবেন। সে সঙ্গে যা করবেন: ১. চেষ্টা করবেন বাড়ির মেঝে যেন সর্বদা পরিষ্কার এবং পরিচ্ছন্ন থাকে। প্রয়োজন হলে ২ থেকে ৩ দিন পর পর বাড়ির মেঝে জীবাণুনাশক দিয়ে পরিষ্কার করতে হবে।
2, শিশুকে খালি পায়ে না রাখাই উত্তম। 3, শিশু যেন ময়লা আবর্জনা পরিহার করে খেলাধুলা করে সেদিকে খেয়াল রাখতে হবে। 4, বাজার থেকে আনা ফলমূল সবজি ভালো করে ধুয়ে পরিষ্কার করে তবেই খেতে হবে। 5, খাবার আগে সাবান দিয়ে হাত পরিষ্কার করতে হবে। 6, শিশুরা যাতে প্রত্যেকবার মলত্যাগের পরে সাবান দিয়ে ভালোভাবে হাত পরিষ্কার করে সেদিকে খেয়াল রাখতে হবে। 7, বিশুদ্ধ জল পান করতে হবে। প্রয়োজন হলে জল ফুটিয়ে বা ফিল্টার করেও ব্যবহার করতে হবে। 8, হাত বা পায়ের নখ সর্বদা ছোট রাখতে হবে যাতে কোনো ধরনের ময়লা জমতে না পারে। এবং 9, নিয়ম মেনে পরিবারের সবাইকে একসঙ্গে চিকিৎসকের পরামর্শ মতো কৃমিনাশক ওষুধ খেতে হবে। সে সঙ্গে আমার এই ভিডিওটি যদি আপনার একটু উপকারে আসে তো ভিডিও শেষে একটা লাইক করে দেবেন, আর আপনার মূল্যবান মতামত থাকলে অবশ্যই তা কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।